৬ মাস পর বড় আপুর বাসায় গেলাম, তা আবার সবার দাওয়াত খাইতে। বগুড়াতে যে শীত পড়েছে, টুকটাক শীতের কাপড়ও কিনলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কেমন গেল, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। যদিও এই ভিডিওটা 4ই জানুয়ারি, আজকে হলো 17ই জানুয়ারি, আমি ভিডিও এডিট করতেছি। আসলে সংসার জীবনে বাচ্চা কাচ্চা সামলে এত এনার্জি কাজ করে না আর এডিট করার। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। পেজটা যদি আমার শখের বশে খোলা, কিন্তু এখন আমার এত ভালো লাগে যে আমার প্রত্যেক দিনের রেগুলার মেমোরিজগুলো থেকে যায়, আবার হয়তো কিছু আর্নিংও আসে, এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ। তো সকালবেলা উঠে আমি পরোটা খাইলাম, এরপর সারাদিন কোনো আর ভিডিও করি নাই। আমার বাবার বাড়ি শিবগঞ্জ প্রপারে একদম, এই জন্য সব কিছু হাতের কাছে পাওয়া যায়। তো শীতের কাপড় কিনতে গিয়েছিলাম, মেয়ের জন্য একটা সোয়েটার নিয়ে, আমার জন্য একটা চাদর একটা সোয়েটার নিয়েছি, সব মিলে 950 টাকা বিল পড়েছে আমাদের। আজকে আপুর বাসায় সবার দাওয়াত ছিল, 6 মাস পর আপুর বাসায় যাচ্ছি। তো গিয়ে ওইভাবে তেমন ভিডিও করিনি, কারণ আমার মনে হচ্ছিল যে সবার সাথে আড্ডা দেওয়ার মজা আলাদা। আর মেইন কথা হলো সব জায়গায় ক্যামেরা বের করে সবকিছুর ভিডিও ক্লিপ নেওয়া যায় না, এটা আসলে মানুষের বাড়ি। বাসায় গিয়ে আমি আবার মেলায় গেলাম আন্ডা বাচ্চাদেরকে নিয়ে আমার ভাইয়ার সাথে গিয়ে এখানে পাঁপড় নিলাম, আলুর পাঁপড়। আমার ভাগিনা আবার এখানে আচার নিচ্ছিল, অনেক খাওয়া দাওয়া করলাম আচার। আসলে মেলার অনেক কিছুই পাওয়া যায়, তো এখানে মেলার জিনিস আসলে অন্য কোথাও ওইভাবে মজা লাগে না। আমার মেয়ে তো অনেক এনজয় করতেছিল মাশাআল্লাহ, তার খালাতো বোনের সাথে। এখানে খালাতো দুইটা ভাই ছিল, আরও তার কাজিন ছিল, ওগুলোর সাথে অনেক এনজয় করতেছিল। মেলা থেকে ব্যাক করে বাসায় আসলাম, চুলাপাড়ে বসে আগুনের আঁচ নিচ্ছিলাম। আপু আবার মেলার নাস্তাগুলো আইটেম আমাদের দিয়েছে খাইতে। আমার ভাই আবার আসার সময় মায়ের জন্য আর আপুর জন্য আচার, মুড়ি মাখা এবং বাদাম ভাজা নিয়ে এসেছে। আমার ভাগ্নে আবার 20 টাকা দিয়ে আমার মেয়েকে এই হারিকেনটা কিনে দিয়েছে আর বলটা কিনে দিয়েছে তার খালু, মানে আমার দুলা ভাই। এটা পরের দিনের ভিডিও। সকালবেলা উঠে আমরা আবার এখানে ঘুরে বেড়াচ্ছিলাম। ও সরি, এটা সকাল বললেও ভুল হবে, দুপুর 12টার দিকের ভিডিও এটা। মানে একদমই রোদ ওঠে নাই, এত ঠান্ডা চারদিকে আর কুয়াশা পড়তেছিল। সামনে দেখতেছিলাম আমার দুলাভাই এবং আমার ভাই এবং আন্ডা বাচ্চাগুলো সবজি ক্ষেত থেকে অনেকগুলো সবজি তুলে নিয়ে আসছে আমার মাকে দেওয়ার জন্য। আমার ভাগ্নে আবার বলতেছিল চলো ইমা আম্মু ইনাকে নিয়ে সরিষার খেতে যাব, অনেকগুলো ছবি ভিডিও করব। তো আমরা আবার গেলাম, এত ভালো লাগতেছিল, অনেক দিন পর সরিষা ক্ষেত দেখলাম মাশাআল্লাহ। ইনায়া বুড়িকে তার বড় বোন অনেক ভালোবাসে, তাকে অনেক যত্ন করে। এখানে বারবার যেন সে পড়ে না যায় এটা খেয়াল রাখতেছিল, তাকে ধরে নিয়ে যাচ্ছিল। আল্লাহর কাছে এই দোয়া করি সবসময় যেন তাদের দুই বোনের বন্ডিং খুব ভালো থাকে। আমাকে আমার মেয়ে আবার ফুল দিয়ে বলতেছিল, মাম্মা ধরো তোমার জন্য এই ফুলগুলা। মাশাআল্লাহ মা, তুমি অনেক বড় হও, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আমি যতদিন বাসায় ছিলাম 10-12 দিন সে আমার সাথে ছিল মাশাআল্লাহ। আমার কাছে এটা খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে তার সাথে বন্ডিং আমার অন্যরকম। এরপরে বাসায় চলে আসলাম, এসে মেহেদি দিচ্ছিলাম, আমার মেয়েকেও দিয়ে দিলাম। আমার মেয়ে তো খুব হ্যাপি, কারণ জীবনে প্রথমবার সে হাতে মেহেদি দিল। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।